গত ১৫ বছরের রুটিন জীবন থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছেন হাসিনা। একাকী নিঃসঙ্গ জীবনে দিন দিন তার হতাশা বেড়েই যাচ্ছে। যারা তার সঙ্গে ক্ষণিকের জন্য দেখা সাক্ষাতের সুযোগ পাচ্ছেন, তাদের কাছে এমন হতাশার কথাই জানান দিচ্ছেন হাসিনা। প্রয়োজনে জেল জীবনকে মেনে নেবেন, তবুও দেশে ফিরতে চান হাসিনা। এমন খবরই ভারতের আনাচে কানাচে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। ভারতে খুব বেশি যে ভালো নেই হাসিনা, সেটা আঁচ করা যাচ্ছে ভারতীয় সমাজপাতার বরাতে। একাকী নিঃসঙ্গ জীবন আর কত ভালো লাগে, যোগা আর বই পড়ে কতটা সময় কাটানো যায়, এ যেন সমাজবিহীন জেল জীবন। পরিস্থিতি বিবেচনায় দেশ ছাড়লেও এখন তার মনে উকি দিচ্ছে নানা কল্পনা। একে তো নেতাকর্মীদের রেখে পালিয়ে যাবার অভিযোগ, তার উপর একের পর এক হত্যা মামলা। কি করবেন ভেবে কুল পাচ্ছেন না তিনি। ভারত সরকারও যে তাকে খুব বেশি মূল্য দিচ্ছে তা না, স্রেফ সাবেক প্রধানমন্ত্রী হিসেবে সুরক্ষায় রাখা হয়েছে তাকে। পালিয়ে যাওয়ার ৪ মাস হাসিনা ইস্যুতে ভারত কোনো কার্যকর পদক্ষেপ না নেয় হতাশা নিয়ে বাংলাদেশে ফেরার ভাবনাটি মাথায় বেশি ঘুরপাক খাচ্ছে বলে ধারণা করছেন ভারতীয় বিশ্লেষকরা। দেশে ফিরে জেলে থাকতে হলেও দেশে আওয়ামীপন্থীদের ভালোবাসা তো অন্তত পাওয়া যাবে, এমনটাই নাকি ভাবছেন হাসিনা। ভারতে কার্যত হাসিনা যে অবস্থায় আছেন সেটা জেল জীবনের চেয়ে খুব বেশি স্বাধীন নয়। সাবেক প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের জেলে তিনি যে ডিভিশন পেতেন তাতে ভারতের সুযোগ সুবিধার চেয়ে কম কিছু হতো না, বরং বাড়তি হিসেবে তিনি নেতাকর্মী আর স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করে প্রয়োজনীয় নির্দেশনা নিতে পারতেন, এমনটাই বলছে ভারতে অবস্থানরত দেশি বিদেশি বিশেষজ্ঞরা, যা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাচ্ছে।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিতে দেশে ফিরতে চাইলেই কি হাসিনা তা পারবেন? এখনও আওয়ামী লীগের বিরুদ্ধে খুব বিক্ষোভ চলছে, তাদের দলীয় সংগঠনও ছত্রভঙ্গ। শেখ হাসিনার বয়স আজকের চেয়ে ১০টা বছর কম হলে তবু হয়তো মনে করা যেত তিনি দেশে ফিরে দলের হাল ধরবেন, কিন্তু এই মুহূর্তে সেটা প্রায় অসম্ভব বলেই মনে হচ্ছে। আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা এখনও প্রত্যাশা করছেন তাদের নেত্রীর দেশে ফেরা এখন শুধু সময়ের অপেক্ষা। তবে শেখ হাসিনা এই মুহূর্তে যে দেশের অতিথেয়তায় আছেন তারা কিন্তু এখনই অতটা আগ বাড়িয়ে ভাবতে রাজি নয়। সাউথ ব্লকের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার কথায়, পিচ এখন প্রতিকূল, বল উল্টাপাল্টা লাফাচ্ছে। এরকম সময় চালিয়ে খেলতে গেলে হিতে বিপরীত হতে পারে। এখন বরং ধৈর্য দেখানোর সময়, ফলে প্রতিপক্ষের সবুজ বলের জন্য অপেক্ষা করাটাই শ্রেয়। রাজনীতির উইকেটে পোড় খাওয়া ব্যাটার শেখ হাসিনাও নিশ্চয়ই এটা জানেন এবং সে অনুযায়ী উপযুক্ত সুযোগ এলে তবেই সেটা কাজে লাগাবেন। ৫ আগস্ট চরম নাটকীয় পরিস্থিতিতে শেখ হাসিনা যখন ভারতে পা রাখেন, দিল্লির বিশ্বাস ছিল তার এই আশাটা একেবারেই সাময়িক। ইউরোপ বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাওয়ার আগে এটা একটা সংক্ষিপ্ত যাত্রাবিরতির বেশি কিছু নয়। যে কোনো মুহূর্তে তৃতীয় কোনো দেশের উদ্দেশ্যে তিনি রওনা হয়ে যাবেন। কিন্তু বিশ্বের কোনো দেশ তাকে নিতে না চাওয়ায় সাময়িক বেকায়দায় পড়ে ভারত। আর ৪ মাস পার হওয়ার পর হাসিনা ইস্যুর কোনো সমাধান করতে না পেরে ভারতও হাসিনাকে নিয়ে রীতিমতো বিরক্ত হয়ে যাচ্ছে।
বাস্তবতা হল, শেখ হাসিনা ভারতের কোনো গৃহবন্দীও নন বা রাজনৈতিক বন্দীও নন। আবার তাকে রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতেও বারণ করা হয়েছে। সবার সাথে দেখা করতেও দিচ্ছে না ভারত সরকার। তার মানে কি? খোদ ভারতের রাজনৈতিক বিশ্লেষকরাই বলছেন, বন্দী না হয়েও অবরুদ্ধই আছেন হাসিনা।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।